এই হাসিনা সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা চালিয়েছে, অতএব এই আওয়ামী লীগকে বাংলাদেশে চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। আর মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার দায়ে এই আওয়ামী লীগের যারা মন্ত্রী ছিল, যারা প্রশাসনে তাদের কথায় গণহত্যা চালিয়েছে, তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে। মানবতা বিরোধী এবং গণহত্যার দায়ে তাদের মৃত্যুদণ্ড দিতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলাদেশের শোষিত বঞ্চিত গণমানুষের প্রিয় নেতা হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত আজকের এই গণসমাবেশের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েব আমির এবং এই 5 তারিখ 5ই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানে নেতৃত্ব প্রদানকারী জননেতা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও আমার প্রাণপ্রিয় সহকর্মী ভাইরা, আজকে এই গণসমাবেশে উপস্থিত আমার বন্ধুগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা নতুনভাবে স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছি, কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয় নাই। নতুন দায়িত্ব আমাদের কাঁধে এসেছে। আজকে এই দেশকে যারা ধ্বংস করেছে, বিগত 16 বছর অবৈধভাবে ক্ষমতায় থেকে যারা দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, দেশের সমাজ কাঠামোকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সংস্কৃতিকে ধ্বংস করেছে, ধর্মের উপর আঘাত এনেছে, এই অপশক্তি যে অপকর্মগুলো করেছে, এই অপকর্ম থেকে দেশকে উদ্ধার করার জন্য আমাদের নতুনভাবে আন্দোলন সংগ্রাম শুরু করতে হবে। কিছু বিষয় আজকে পরিষ্কার করতে হবে। আজকে যারা অন্তর্বর্তী সরকারে আছেন, এই সরকারের প্রধান গোটা দুনিয়ায় খ্যাতিমান ব্যক্তি, বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা বিশ্বাস করতে চাই, আশাবাদী হতে চাই, তার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে, জনগণ শান্তি পাবে, শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। এই ডক্টর ইউনূসকে কিন্তু এই স্বৈরাচার হাসিনা পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দেওয়ার কথা বলেছিল, ঠিকই ঠিক না? কে টুপ করে পড়ে গেছে জনগণ দেখেছে। একজন অহংকারী মহিলা, এমন স্বেচ্ছাচারী নেতৃত্ব গোটা দুনিয়ায় ছিল না। এই স্বেচ্ছাচারী মহিলা বাংলাদেশে হাজারো মায়ের বুক খালি করেছে, শেষ মুহূর্ত পর্যন্ত গণহত্যা চালিয়েছে। আমাদের আজকে পরিষ্কার দাবি, এই হাসিনা সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা চালিয়েছে, অতএব এই আওয়ামী লীগকে বাংলাদেশে চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। আর মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার দায়ে এই আওয়ামী লীগের যারা মন্ত্রী ছিল, যারা প্রশাসনে তাদের কথায় গণহত্যা চালিয়েছে, তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে। মানবতা বিরোধী এবং গণহত্যার দায়ে তাদের মৃত্যুদণ্ড দিতে হবে। যারা বিদেশে পালিয়ে গেছে, এই সরকারের প্রধান, অবৈধ সরকারের প্রধান শেখ হাসিনা, সেও বিদেশে পালিয়ে গেছে, তাকে বিদেশ থেকে ধরে আনতে হবে, বিচার করতে হবে। এখনো কিছু কিছু মানুষ দেখলাম গোপালগঞ্জে লাঠি সোটা নিয়ে নেমেছে, প্রধানমন্ত্রীকে নাকি ফিরিয়ে আনবে। হ্যাঁ, তাকে কে পাঠিয়েছে বাইরে? এদেশের মানুষ তো তাকে যেতে দিত না, সে তো পালিয়ে গেছে। আমরা অবশ্যই তাকে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। হাসিনাকে ফিরিয়ে এনে তার প্রায়শ্চিত্ত এখানে তাকে ভোগ করাতে হবে। হাজারো মায়ের বুক খালি করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, দেশকে ধ্বংস করেছে, জাতিকে বিভক্ত করেছে। আমরা ঐক্যবদ্ধ জাতি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মের থাক, যে যে শ্রেণী পেশার থাক, সবাই আমরা ঐক্যবদ্ধ। কিন্তু আওয়ামী লীগ এই জাতিকে বিচ্ছিন্ন করেছে, বিভক্ত করে তারা শোষণ করার চেষ্টা করেছে। আমরা গত শুক্রবারের আগে শুক্রবার এখানে বলেছিলাম, এই সরকারকে পুলিশ রক্ষা করতে পারবে না।
বিজিবি রক্ষা করতে পারবে না, আর্মিও রক্ষা করতে পারবে না, রক্ষা কিন্তু করতে পারে নাই। জালেম জালেম আজ হোক কাল হোক, জালেমের পতন অবশ্যম্ভাবী। ইতিহাস থেকে তারা শিক্ষা গ্রহণ করে নাই। আমরা দুঃখের সাথে একটি বিষয় আমরা বলতে চাই, 5ই আগস্ট হাসিনা সরকারের অবৈধ সরকারের পতনের পর গোটা বাংলাদেশে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। জালেমদের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, সংগ্রাম ছিল, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম ছিল, কিন্তু আমরা নিজেরা তো জালেমের ভূমিকা অবতীর্ণ হতে পারি না। কেউ যদি অন্যায় করে থাকে তার বিচার হবে, কিন্তু কেউ নিজের হাতে কারো বিচার দায়িত্ব তুলে নেওয়া ঠিক হবে না। অনেকে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড ঘটিয়েছেন, বিভিন্ন জায়গায় মানুষের উপর আক্রমণ করেছেন, ঘর বাড়িতে আক্রমণ করেছেন, ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করেছেন, চাঁদাবাজি শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগের লোকেরা যে সমস্ত জিনিস দখলে ছিল, রাতারাতি দেখা গেল অন্য একটা সংগঠনের আবার এগুলো দখলে নিয়ে নিয়েছে। এই দখলবাজির রাজনীতির জন্য ছাত্র সমাজ, এই গণমানুষ এই অভ্যুত্থান ঘটায় নাই। এগুলো বন্ধ করুন। আজকে যারা দখলবাজির রাজনীতি আবার নতুন করে শুরু করেছেন, মানুষের উপর জুলুম শুরু করেছেন, চাঁদাবাজি শুরু করেছেন, এগুলোর রিপোর্ট কিন্তু আমরা রাখছি, আপনাদেরকেও ছাড়া হবে না। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা কঠোর হস্তে এগুলো দমন করুন। আপনাদের সামনে সাথে আমরা আছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এই অন্তর্বর্তী সরকারের যে কোনো ভালো কাজের সাথে আছে। এই সরকার যাতে সফল হয় আমরা সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় বলতে চাই, আমরা যেমন এদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধারাও আন্দোলন করেছে, ঠিক কি ঠিক না ভাই? কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো সেই ইউএইতে, সংযুক্ত আরব আমিরাতে আমাদের সেখানে রেমিটেন্স যোদ্ধারা একটু প্রতিবাদ করেছিল। সেখানে যদিও প্রতিবাদ করা সেই দেশে আইনে নিষিদ্ধ, তারপরেও তারা আবেগে তারা প্রতিবাদে নেমেছিল। আমি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা এই রেমিটেন্স যোদ্ধাদেরকে সেখানে অ্যারেস্ট করা হয়েছে, 15 বছরের জেল দেওয়া হয়েছে, তাদেরকে জেল থেকে মুক্ত করে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন দ্রুত গতিতে। আপনারা আরব আমিরাতে সরকারের সাথে কথা বলুন, যোগাযোগ করুন। রেমিটেন্স যোদ্ধারা কোনো অন্যায় করে নাই, তারা দেশপ্রেমিক নাগরিক, দেশের স্বার্থে তারা কথা বলেছে, তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। যারা বিদেশে বসে আন্দোলন করেছেন তাদেরকে আমরা অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই। পরিশেষে আজকে যে ছাত্র ভাইয়েরা এই আন্দোলনে প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছেন, গণমানুষের এই আন্দোলনে গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এই বৈষম্য বিরোধী যে আন্দোলন শুরু করেছেন, এই আন্দোলন যাতে মানুষের কল্যাণে ভবিষ্যতে একটি কল্যাণ রাষ্ট্র গঠন পর্যন্ত থেমে না যায়, মানুষের অধিকার যাতে মানুষ ফিরে পায়, শোষণ বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা হয় এবং আমাদের মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার ছিল মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা যাতে হয়, এ ব্যাপারে আপনারা আশা করি যথাযথ ভূমিকা পালন করবেন। আর এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এদের প্রতি আমাদের বিশেষ দাবি থাকবে, যেন তেনভাবে একটি নির্বাচনের উদ্যোগ আপনারা নেবেন না। নির্বাচন হতে হবে সঠিক, কোন সন্ত্রাসী, কালো টাকার মালিক তারা যাতে আবার আর কোনো সন্ত্রাসী সংগঠনের লোকজন আবার যাতে পার্লামেন্টে যেতে না পারে, এই ব্যবস্থা করবেন। প্রয়োজন আপনার সময় নিন, সমস্যা নেই, কিন্তু আমরা সঠিক নির্বাচন দেখতে চাই। আর সঠিক নির্বাচনের জন্য আমাদের নেতা পীর সাহেব চরমোনাই ঐতিহাসিক ঘোষণা, পিআর পদ্ধতির নির্বাচন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ সিস্টেমের নির্বাচন আমরা দেখতে চাই। আশা করি আপনারা জনগণের এই আশা বাস্তবায়নে উদ্যোগ গ্রহণ করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর আমাদের অনেক ভাই শাহাদত বরণ করেছেন, আহত হয়েছেন, আমরা তাদের জন্য, আর যারাই আহত হয়েছে, নিহত হয়েছে, সরকার তাদের পাশে থাকবে, আমরাও ইনশাআল্লাহ তাদের পাশে থাকবো। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।